নুডলস প্রায় সবাই রান্না করতে পারে, তবে এক একজনের রান্নার ধরন এক এক রকম হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আমি চাইনিজ রেস্টুরেন্টে কিভাবে নুডলস রান্না করা হয় সেইভাবেই আমি আজকে নুডলস তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে আমি 2 প্যাকেট নুডলস রান্না করব। তো প্রথমে আমি একটি ফ্রাই প্যানে নুডলসগুলো দিয়ে দিলাম। তারপর আমি নুডলসের উপরে ডিম দিয়ে দিচ্ছি। তো ডিমটা দিয়ে তারপরে আমি ফ্রাই প্যানটা ঢেকে দিব 30 থেকে 40 সেকেন্ডের জন্য। আমি কিন্তু ফ্রাই প্যানে তেল বা পানি কিছুই দেই নাই, শুকনা ফ্রাই প্যানেই আমি ডিম এবং নুডলস দিয়েছি। এখন আমি নুডলসগুলো উল্টায় দিয়ে তারপরে পানি দিয়ে নুডলসগুলো সিদ্ধ করে নেব। তো এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, তারপরে আবারও ঢেকে দিব। তো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ঢেকে রাখবো। তো নুডলসগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে, আমি এখন ঝুরা ঝুরা করে নিচ্ছি। তো পানিটাও শুকিয়ে গেছে, নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নুডলসগুলো নামিয়ে তারপরে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো একটা বাটিতে আমি প্রথমে নিয়ে নিচ্ছি কিছুটা টমেটো সস, তারপরে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টেস্টিং সল্ট। এখন দিয়ে দিচ্ছি নুডলসের যে 2 প্যাকেট মশলা, সেই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর দিলাম 1 চা চামচ সয়া সস। এখন দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। তো এখন সবগুলো একসাথে মিশাই নিলে আমার মশলাটা রেডি। তো এখন আমি নুডলসটা রান্না করে নিব। তো তার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম সামান্য রসুন কুচি। তো রসুন কুচিটা হালকা ভেজে এখন দিয়ে দিচ্ছি সামান্য মুরগির মাংস। তো মাংসগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো কিছুক্ষণ ভেজে তারপরে দিয়ে দিলাম বরবটি আর গাজর। তারপর দিয়েছি সামান্য পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি সিদ্ধ করে রাখা নুডলস আর ডিম দিয়ে দিচ্ছি। তারপর তৈরি করে রাখা সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। তো এখন সব কিছু একসাথে কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আশা করছি যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই রেসিপিটি উপকারে আসবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যান। তো আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ আর ধনেপাতা। আবারও কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আমি সার্ভ করে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, তৈরি হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইল নুডলস। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে ভেরি ভেরি thanks. আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি সুস্থ ও নিরাপদে থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।